এটা আপনার দেশি রুই, রূপালী রুই যেটা বলে সেই রূপালী রুই।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশি রূপালী রুইটা খুব সুন্দর সাইজ, এতে মাছটা চেনাই যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু এখন কিন্তু ধানি পাবেন না, সিজনে কিন্তু ধানি থাকে, কিন্তু এখন কিন্তু ধানি গা সাদা।
হ্যাঁ, বাংলার ইলিশ দেখেন।
ব্রিগেডটা দেখালাম তো কালো, একটু কালচে কালচে ভাব, এটা কিন্তু সে বাংলার ইলিশ বলে।
হ্যাঁ, ওটা একটু কালো। আচ্ছা, সিলভার মাছ।
আরে ইলিশ মাছ না খেয়ে সিলভার মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, সিজন শেষ হয়ে গেছে আরো প্রায় বেশ কয়েকদিন আগের থেকে। এখন কিছু বারো মাসে আমরা মাছগুলো চাপে রাখি, সেই মাছগুলোর কালেকশন দেখাবো এবং মাছের রেট সম্পর্কে জানাবো, কি কি মাছ আছে এবং আরো কি কি মাছ থাকবে সেই মাছের রেট সম্পর্কে, বিভিন্ন দাম এবং মাছের কোয়ালিটি সম্পর্কে আমরা জান আপনাদের মাঝে তুলে ধরতেছি। তা মাছগুলো দেখুন এবং মাছ লাগলে অতি অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্যা কবলিতের জন্য এই মাছগুলো কিছু দাম কমাই দিচ্ছি আমরা, তো আপনারা মাছগুলো দেখুন, সাথে থাকুন।
মজিদ ভাই, এটা কি মাছ ধরতেছেন?
এটা বিগ হেড মাছ, ব্রিগেড।
ব্রিগেড, সিলভার মাছের কোয়ালিটি কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, সিলভারের বড়টা, বড় জাত এটা।
আচ্ছা, এটা সিলভারের থেকে তো অনেক বড় হয়।
হ্যাঁ, এটা সিলভারের থেকে বড় হয়, অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা, কালারটা একটু সোনালি মতো, গায়ে একটু ডোরা কাটা দাগ থাকে।
হ্যাঁ, হুম, একটু কালো কালো ভাব থাকে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সাইজ, এক সাইজ মাছ।
এই মাছটা হলো আপনার হলো শীতের মৌসুমের দিক থেকে, সামনে যে শীত আছে না, এই শীতে মাছটা হলো চাহিদা থাকে ব্যাপক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইগুলো আমাদের সব চাপের মাছ। কোন চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিন করে এটা এটা আপনার কেজিতে ভাঙছে হলো সাত থেকে আট হাজার ভাঙছে,
আচ্ছা, এটা কেমন ভাঙছে ভাই কেজিতে? আচ্ছা, সাত আট হাজার ভাঙছে। রেট?
একদম দাম কম। এই মাছের কেজি হিসেব করলে দুই হাজার টাকা করে পড়ে, তা কমাই দিছি অনলি অনলি আপনার বারোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? আচ্ছা, মাত্র বারোশো টাকা কেজি।
একদম এই বন্যার মানে চারি সাইডে ঘুরে গেছে, লাভের দরকার নেই, একদম মানে সুলভ মূল্যে মাছ দিয়ে দিচ্ছে, লাভের দরকার নেই।
আচ্ছা, চার সাইডে চার সাইডে তো অনেক বন্যায় ক্ষতি হয়ে গেছে।
এখানে অনেক মানুষ হলো আপনার হলো পুকুর ঘাট বুড়ে গেছে, তাদের জন্য আমি একটু কমাই দিছি মাছের রেট আমাদের এখান থেকে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, না এমন তো সবসময় থাকে না।
আরো অন্যান্য মাছ আছে, চলেন দেখাই মাছগুলো।
আচ্ছা মজিদ ভাই, এটা এখন কি মাছ ধরতেছেন?
এটা রুই মাছ।
এটা রুই মাছ।
হুম,
এটা কি আপনার দেশি রুই নাকি জি থ্রি?
এটা আপনার দেশি রুই, রূপালী রুই যেটা বলে সেই রূপালী রুই।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশি রূপালী রুইটা খুব সুন্দর সাইজ, এতে মাছটা চেনাই যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু এখন কিন্তু ধানি পাবেন না, সিজনে কিন্তু ধানি থাকে, কিন্তু এখন কিন্তু ধানি নেই। এখন এই ধানির বড়টা, এটা কেজি, এটা কেজিতে আপনার চার পাঁচ হাজার ভাঙবে।
না, এখন শীতের সময় তো বড় মাছটা দেওয়া ভালো।
এই মাছটা বেচতেছি ওনলি তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি,
আচ্ছা, মাত্র তেরোশো টাকা কেজি। আচ্ছা, এই আপনার অফারটা তো মানে সীমিত সময়ের জন্য।
অল্প সময়ের মধ্যে, একদম চিপ, একদম সময় অল্প।
আচ্ছা আচ্ছা, এই এত কম রেটে তো আসলে মাছ বেচা সম্ভব না।
হ্যাঁ, এই মাছগুলো স্টকে ছিল, তারপরে বন্যা কবলিতের জন্য এই মাছগুলো অল্প সময়ের মধ্যে রেটটা দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা, এবার কোনো চাষি ভাই যদি লাগে তাহলে দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে পারবে এই মাছটা।
আচ্ছা, এটা রেট কেমন বললেন?
এটা রেট হলো তেরোশো টাকা কেজি পড়বে পার কেজিতে, চার পাঁচ হাজার ভাঙবে।
তেরোশো টাকা কেজি। কেমন ভাঙছে কেজিতে? আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু এই মাছটা কিন্তু সামনে যে শীতকাল আছে না, শীতকালে পুকুর ফেলায় রেখে লাভ কি, এই মাছটা দিলে মাছটা দেখতে একটু বেড়ে যাবে, কারণ শীতে আপনার ফাল্গুন এখন সাইজ আমাদের চাপের মাছটাকে দ্রুত মাছটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না তো সাইজ হয়ে গেছে, আরো চাপের মাছ। আচ্ছা
কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবে। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে যোগাযোগ করলে সে পাবে।
আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা চলেন আরো মাছ দেখাই। এটা দুই পদ।
মজিদ ভাই, এই যে বড় হাউসটা, এই যে দুইটা হাউস, এইগুলো কি লোড দেওয়া?
ওরে আল্লাহ, এই তো সেই টাইগার মনোসেক্স,
এটা কি টাইগার মনোসেক্স?
টাইগার মনোসেক্স গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ থাকে আছে কিনা তাই দেখেন, একদম এক সাইজ মাছ।
সুবহানাল্লাহ, এটা খুব সুন্দর। হ্যাঁ, এই যে চেনা যাচ্ছে, দেখা যাচ্ছে সোনালী কালার,
হুম, দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে। এটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স। সামনে যে শীতকাল এসেছে মানুষ কিন্তু এই মাছের দিকে ঝোঁক আছে।
সাইজটা তো খুব সুন্দর, একটু বড় সাইজ।
হ্যাঁ, কারণ এই মাছটা যে একটু গরমের ভাব পড়বে মাছ দেখতে দেখতে আরো বড় হয়ে যাবে। এই মাছটা কিন্তু তিন চার মাসে আপনার তিনটে চারটে কেজি চলে আসে কিন্তু এই মাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন চাষি ভাইদের লাগলে সে দ্রুত নিতে পারে।
এটা রেট কেমন দিচ্ছেন?
এ অনলি ষাট পয়সা, ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পিস।
মাত্র ষাট পয়সা। সাইজটাও তো একটু বড়।
হ্যাঁ, সিজনের শেষ প্রায় মনোসেক্সের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না এই সময় এসে রেট অনেক কম পাওয়া যাচ্ছে।
হুম, অনেক কম। আরো অন্যান্য মাছ আছে, যেমন আহ পাঙাশ আছে, কাতলা আছে, গ্রাস আছে, সিলভার আছে। চলেন আরো মাছ দেখাই।
না, আপনার পুরো হ্যাচারিতে তো মাছ লোড দিয়ে রেখেছেন।
হ্যাঁ, প্রত্যেকটা হাউসে সব মাছ।
মজিদ ভাই, এটা কি মাছ?
ও, এইটাই সেই কাতল,
সুবহানাল্লাহ, এটা খুব দারুণ মাছ,
দারুণ মাছ। মানে পানি কমাইতে দেখাচ্ছে, মাছ লাফাচ্ছে কি, মাছের হলো স্পিড না, স্ট্রং মাছ।
প্রচুর পরিমাণ লাফাচ্ছে, খুব স্ট্রং মাছ।
এই দেখেন একদম জলি কাতল।
হুম, এ তো অনেক বড় হয়।
এই মাছটা হলো কেজিতে পঁচিশশো থেকে তিন হাজার ভাঙবে।
আচ্ছা, পঁচিশশো থেকে তিন হাজার ভাঙবে কেজিতে।
হ্যাঁ, এটা অনলি ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি কাতলা মাছ।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকায় রুই কাতলা মাছ।
আপনি যে এই সাইজটা এখন দেখতেছেন না, এই সাইজ কিন্তু পাওয়া যাবে না কিন্তু আর কয়দিন পরে।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই
এই জন্য লাগলে অতি সত্ত্বে আমাদের সাথে যোগাযোগ করুন, করলে আমরা দিতে পারবো এই সাইজ মাছটা। এখন হ্যাঁ,
না, এখন রেট কম অনুযায়ী খুব দারুণ একটা মাছ পাওয়া যাচ্ছে।
এটা হলো অরিজিনাল জলি কাতলা, আপনারা সরাসরি ভাবে নিয়ে যেতে পারেন আমার হ্যাচারি থেকে, ঠিক আছে।
আচ্ছা, অনলাইনে অর্ডার করলেও তো পাঠায় দেওয়া যাবে।
হ্যাঁ, পাঠাই দিই। যেসব জেলাতে গাড়ি ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই যাত্রীবাহী পরিবহনে আমরা আমরা মাছ পাঠাই, ওইসব জেলাতে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন কি মাছ দেখাচ্ছেন?
এখন গ্লাস কাপ দেখাচ্ছি, গ্লাস কাপ কে বলে ঘাস খাওয়া মাছ, পাড়ে টাড়ে সব খায়, যা দেবেন এর মুখের ধারে, হ্যাঁ যা দেবেন এর মুখের ধারে সব খাবে, সব সব খাবে।
গ্লাস কাপ। আচ্ছা আচ্ছা, এটা তো শ্যাওলাও খায়, মানে পুকুর পরিষ্কার করে ফেলে। খুব সুন্দর সাইজ,
এ ফিট খাবে, পাউডার খাবে, খোল খাবে, ঘাস খাবে, সব খাবে। পুকুর বন জঙ্গল যা আছে সব পরিষ্কার করতে থাকবে যত বড় হবে।
এক সাইজ মাছ।
এক সাইজ মাছ। এই মাছটা কিন্তু হলো আপনার কেজিতে এরকম আহ পাঁচ ছয় হাজার ভাঙবে।
আচ্ছা আচ্ছা, এটা রেট কেমন দিচ্ছেন?
এ বেচতেছি অনলি চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি,
সেখানে সেখানে আরো একশো টাকা কম, তেরোশো টাকা, তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি।
আরো একশো টাকা কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা, না এমন অফার আসলে সবসময় থাকে না।
না থাকে, এই অফার থাকে না তো।
এক সিজন তো শেষ, এই ধানই সবসময় থাকে না এরকম সাইজ মাছ, এর থেকে এর থেকে বড়টা হবে আর কদিন পরের থেকে, ঠিক আছে?
আচ্ছা, না এটাই বেটার সাইজ, এই সাইজটা খুব সুন্দর একটা সাইজ।
যদি কোনো চাষি ভাইদের লাগে, হ্যাঁ দেন পানি শুকিয়ে দিয়ে রাখেছি, পানি নেই, তারপরে মাছ দেখেন, এই যে মাছ ছেড়ে দিচ্ছি।
সব হারাই গেল নিমিষেই।
হ্যাঁ,
মুজিব ভাই, এটা কি মাছ?
এটা এটা হলো আপনার থাই পাঙাশ, থাই পাঙাশ, থাই পাঙাশের ধানি,
এটা সেই থাই পাঙাশ। সুবহানাল্লাহ।
থাই পাঙাশের ধানি। এটা তিন থেকে সাড়ে তিন কেজিতে এক লক্ষ মাছ হবে।
আচ্ছা আচ্ছা,
এর প্রাইস হলো সতেরো হাজার টাকা কেজি। এরও সিজন শেষ কিন্তু, আর কয়দিন পরে তো এই ধানি পাওয়া যাবে না, কারণ সব মাছের
সতেরো হাজার টাকা কেজি। আচ্ছা আচ্ছা, না সিজনের শেষে এসে রেটটা ঠিকই আছে, কমই আছে।
এরকম ধানি কিন্তু আপনার সচরাচর মিলবেও না। আর এই ধানি কিন্তু আপনার সিজন চুক্তি হয়, এরপর থেকে এর বড়টা পাবেন, কিন্তু এরকম ধানি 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 কিন্তু পাওয়া যাবে না।
আচ্ছা,
আপনার সাদা মাছের সিজন কিন্তু শেষ, ঠিক আছে?
না খুব সুন্দর সাইজ,
সুন্দর সাইজ মানে এরকম সাইজ দেখেন, মাছের মাছের গ্রোথ দেখেন, হ্যাঁ মাছের গ্রোথ দেখেন।
পানি শুকায় রাখার পরে খুব স্ট্রং মাছ, খুব সুন্দর।
এটা হলো আপনার পুকুরে দিলে সামনে যে শীতকাল, এই শীতকালের পরে কিন্তু এই মাছটা কিন্তু রাখি করলে আপনার চার পাঁচ টাকা পিস বিক্রি হয়, পুরনো মাছের দাম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের কাছে নিলে আমরা দিতে পারবো।
মুজিব ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা সিলভার,
আচ্ছা, এটা সিলভার কাপ।
সিলভার কাপ ব্রিগেডটা দেখাচ্ছি সিলভারের মতন, হ্যাঁ বাংলার ইলিশ দেখেন গা সাদা, ব্রিগেডটা দেখালাম তো কালো, একটু কালচে কালচে ভাব, এটা কিন্তু সে বাংলার ইলিশ বলে।
আচ্ছা আচ্ছা, এটা বাংলার ইলিশ। হ্যাঁ, ওটা একটু কালো। হ্যাঁ আচ্ছা, সিলভার মাছ
আরে ইলিশ মাছ না খেয়ে সিলভার মাছ খাওয়া ভালো। ইলিশ মাছের যে দাম, অত সিলভার কাপই অনেক ভালো।
অবশ্যই।
তবে ইলিশের সাথে সিলভারে মেটতে আর সিলভারের সাথে ইলিশই মেটতে মেটতে না।
না না,
দেখছেন এই মাছটা প্রাইস ওনলি ওনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই কেজিতে আপনার চার পাঁচ হাজার ভাঙবে,
চার পাঁচ হাজার মাছ হবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, একদম অল্প সময়ের মধ্যে, সীমিত সময়ের রেট, এটা সীমিত সময়ের রেট।
আসলে সব মাছগুলো মানে মাছের রেট আপনারা খুবই কম নিচ্ছেন।
দেখা যাচ্ছে ভিডিও থেকে যায় কিন্তু মাছ থাকে না। কিন্তু অনেকে প্রশ্ন করে যে ভাই ভিডিওটা দেখছি অনেকদিন, আপনার আজকে দেখলাম, আমি যে বলি যে ভিডিওটা কয়দিন আগে দিয়া, মাছ থাকে কিন্তু মাছ থাকে না, কিন্তু ভিডিও থেকে যায়।
হ্যাঁ এটা অবশ্যই।
তবে মাছের যে কোয়ালিটি, আসলে এরকম সময় কিন্তু এরকম কোয়ালিটি মাছ পাওয়া যায় না।
না না, এত সুন্দর মাছ এখন পাওয়া যায় না।
কিন্তু আমরা সিজন শেষে মাছগুলো চাপে রাখিছি, এসব রাখি মাছ বলে যেটা, এই চাপের মাছ আপনি যত পাতলা রাখবেন এখন তত মাছ বেড়ে যাবে, দ্রুত মাছ বেড়ে যাবে।
আচ্ছা, রাখি মাছ বলে যেটাকে, তত দ্রুত বাড়বে।
এক মাসের মধ্যে আপনার এরকম আঙুল আঙুল সাইজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না যেহেতু রাখি মাছ মানে রাখি মাছ বড় জায়গায় দিলে ওটা খুব দ্রুত বেড়ে যায়।
হুম, এখন দেখাবো হলো আপনার জাপানি, তারপরে বাটা, এই দুটো দেখাবো।
মজিদ ভাই, আপনার কি মাছ?
এটা আমেরিকান ট্যাবলেট, সাইফেলেন, ভন্ডল কাপ,
আমেরিকান। আচ্ছা আচ্ছা, সেই জাপানি মাছ যেটাকে বলা হয় কার্পু।
আর আমরা সহজ ভাষায় বলি জাপানি মিনার।
আচ্ছা আচ্ছা,
মানে যেগুলো বললাম এইগুলো এক এক জেলার এক একটা নাম বলে ডাকে তো, মানে আমাকে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে।
মানে এক এক জেলার এক এক রকম নাম থাকে। আচ্ছা,
এই মাছটা এই মাছটা কেজিতে হলো আপনার চোদ্দ থেকে পনেরো হাজার ভাঙবে। এই মাছটার রেটটা কিন্তু ওনলি কম কমে দিচ্ছি, ওনলি ওনলি আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি, মাত্র আঠারোশো টাকা।
খুব সুন্দর। কত করে দিচ্ছেন? আচ্ছা, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সাইজ, কালারটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, যে এটা জাপানি মিনার একসাথে অনেকে চাইতো হাঙ্গেরি এস্টেবাদে যে মাছটা, আসলে কি এস্টেবাদে মাছ এতেও আছে, কিন্তু এস্টেবাদে মাছ একটু ঠান্ডা না পড়লে ওই মাছটা পাওয়া যায় না।
আচ্ছা, মানে একুশ হাঙ্গেরি পাওয়া যায় না।
একে হাঙ্গেরি, যা বলে তিন এস্টে মাছ, কিন্তু এতে তিন এস্টেও আছে, এস্টেওয়ালাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা পাই পার্টিদের উদ্দেশ্যে বলি যে ভাই এইটা আমরা জাপানি মিনার একসাথে বলি, ঠিক আছে। এখন দেখাবো হলো বাটা মাছের কালেকশন। যা দিল ওখানে,
এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা বাটা মাছ, ইলশে বাটা।
আচ্ছা, এটা বাটা, ইলশা বাটা। আচ্ছা, খুব সুস্বাদু একটা মাছ।
হুম, এটা কেজিতে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে।
আচ্ছা, কেজিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে। এই মাছটা তো আপনার ছোট থাকতে বাজারে ভালো একটা দাম পাওয়া যায়।
আঙুল আঙুল সাইজ হলে মানুষ খায়, কিন্তু রুই মাছ আঙুল আঙুল সাইজ হলে খায় না, কিন্তু এই বাজারে আঙুল আঙুল সাইজ হলে কিন্তু পাঁচ ছয় হাজার টাকা মন যায় এখন বর্তমান।
না না, হ্যাঁ ভালো দাম যায় এটা।
এই মাছটা বেচতেছি অনলি আপনার আঠাশশো টাকা কেজি।
আচ্ছা, আঠাশশো টাকা কেজি।
হুম, আপনার পঁয়ত্রিশ হাজার ভাঙবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার ভাঙবে।
কেজিতে কেমন ভাঙছে? পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ হাজার।
আরো মাছের কালেকশন আছে, আসলে সবসময় তো আমরা কালেকশন গুলো দিতে পারি না, দেখাতে পারি না সবসময় ভিডিওর মাধ্যমে, আমাদের অর্ডার একের পর এক থাকে, যার ফলে তো আমরা দিতে পারি না। আর প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা সচরাচর ভিডিও ছাড়তে পারি না, কিন্তু আমাদের প্রতিষ্ঠান নিজস্ব প্রতিষ্ঠান নিজস্ব প্রতিষ্ঠানে আমরা সবসময় মাছ ডেলিভারি দিই। ওই দেখা যাচ্ছে মাঝে মধ্যে আমরা ভিডিও ছাড়ি, ওই তারপরেও কিন্তু আমরা প্রতিনিয়ত মাছ ডেলিভারি থাকি। কোনো চাষি ভাইদের যদি মাছ নেওয়ার উদ্দেশ্য থাকে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভৈরব মৎস্য, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করলে অবশ্যই পাবেন। তা ধন্যবাদ, সামনে নেক্সট ভিডিও দেখার।